আনছেন 45,000।
হ্যাঁ।
ছাগলের তো 60,000।
হ্যাঁ।
হ্যাঁ, ছাগলের দামে গরু পাওয়া যায়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
আল্লাহ খেয়াল হয়।
বকনা গরু কি এটা আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ,
এটা আপনি কত চাচ্ছেন?
আমি 1 লাখ চাইছি।
হ্যাঁ, কত?
1 লাখ। 1 লাখ।
1 লাখ। কেমন বকনা গরু কয়টা নিয়ে আসলেন?
এই একটাই নিয়েছি।
এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 85।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর গরুর হাটে। আজ হচ্ছে 23শে আগস্ট 2025 সাল, রোজ শনিবার। আজকে আপনাদেরকে দেখাবো যে কাইতলা হাটের যে বকনা গরুগুলি রয়েছে সেটির দরদাম কিরকম, সেটি আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি বকনা গরু রয়েছে, একজন গৃহস্থ লাল জামা পরে দাঁড়িয়ে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
আল্লাহ খেয়াল হয়।
বকনা গরু কি এটা আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ,
এটা আপনি কত চাচ্ছেন?
আমি 1 লাখ চাইছি।
হ্যাঁ, কত?
1 লাখ। 1 লাখ।
1 লাখ। কেমন দাম হইলো?
এই একজনে এক দাম কয়,
দাম হচ্ছে কত?
70,000 কয়।
70,000। আজকে কি গরুর দাম কম নাকি?
কি আমার কমই মেলা।
একটু কম না? এটার বয়স কতদিন হয়েছে এটার? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি। আমার সামনে আর একটা বকনা গরু রয়েছে এখানে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। বকনা গরু কয়টা নিয়ে আসলেন?
এই একটাই নিয়েছি।
এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 85।
85,000। এটার বয়স কতদিন হয়েছে?
বয়স হয়েছে 2.5 বছর 3 বছর হয়েছে।
2.5 বছর 3 বছর হচ্ছে না? এই পর্যন্ত কেমন দাম কাস্টমাররা বললো?
70 75।
70-75 হাজার টাকা বলছে না? আচ্ছা আচ্ছা। এটা কি কোনো বাচ্চা টাচ্চা আছে?
না, গাভিন।
ও গাভিন বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, গাভিন।
8 মাস গাভিন।
কয় মাসের গাভিন?
8 মাস।
8 মাস। ও আচ্ছা আচ্ছা। তাহলে দাম কত আপনি চাচ্ছেন?
85।
85। আর দাম হচ্ছে কেমন?
70 72
70-72 হচ্ছে, গাভিন না?
গাভিন।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি। এখানে কিছু গরুর দরদাম চলছে, আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। এখানে আপনারা দেখছেন যে প্রচুর গরু উঠেছে, একেবারে মাঠ জুড়ে এখানে গরু উঠেছে। এখানে যে একটি গাছ রয়েছে, গাছের নিচে কিন্তু প্রচুর আজকে বকনা গরু উঠেছে। আপনারা জানেন যে আজকের আকাশের অবস্থা খুবই ভালো, দিন খুবই ভালো, পরিষ্কার আকাশ, সেই অনুসারে কিন্তু আজকে প্রচুর এখানে বকনা গরু উঠেছে। তা আজকে আপনাদেরকে কিছু গরু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
এটা কত চাচ্ছেন? এটা 50 চাচ্ছি। শুধু 50,000? এটা কি গাভীর নাকি?
লাগাবেন না।
50,000। কেমন দাম বললো কাস্টমাররা?
45।
45,000 টাকা বলছে, মাত্র 45,000।
জি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক বন্ধু, আমার সামনে আরেকটা গরু রয়েছে, সাদা গরু, এটা আপনাদেরকে দেখাচ্ছি। কাকা, এটা আপনি কত চাচ্ছেন?
45।
45 চাচ্ছেন?
হ্যাঁ,
45,000 চাচ্ছেন?
আনছি কিনা?
ও কিনে আনছেন 45,000।
হ্যাঁ
ছাগলের তো 60,000।
হ্যাঁ
হ্যাঁ, ছাগলের দামে গরু পাওয়া যায়।
হ্যাঁ, আর ব্যবস্থা হয়েছে এখন।
হ্যাঁ, ছাগলের দামে গরু। তাহলে আপনি এটা কত চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
52 চাইতেছি।
52 চাচ্ছেন। আচ্ছা প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি। এখানে পর্যাপ্ত গরু উঠেছে, বকনা গরু। আপনারা দেখছেন খুবই সুন্দর একটি, অপূর্ব সুন্দর একটি কাইতলা গরুর হাট। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে কাকা কয়টা নিয়ে আসলেন?
হ্যাঁ, একটাই নিয়ে এসেছি ভাই।
কয়টা নিয়ে আসলেন? এইটা না? এটা আপনি কত চাচ্ছেন? এটা
দেখবেন 50,000।
50,000 চাচ্ছেন। এটা কি গাভীর নাকি না?
গাবিন।
কয় মাসের?
গাবিন না খাই লাগাই।
খালিয়া গায়ে না? আচ্ছা, 50,000 চাচ্ছেন। আচ্ছা, সামনে আরেকটি গরু রয়েছে ক্রস, এটা দেখি কত বিক্রি করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনি কত চাচ্ছেন? এটা 55,000।
55,000। 55,000।
শুধু 55,000?
শুধু 55,000।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন যে এখানে একটা বকনা গরু রয়েছে ক্রস, শুধু 55,000 টাকা উনি চাচ্ছেন। এই এত সস্তা এই কাইতলা হাটে বকনা গরুর দাম। আপনারা ইচ্ছা করলে কিন্তু যে কাইতলা শনিবারে হাটটি রয়েছে প্রতি সপ্তাহে, এখানে কিন্তু আপনারা এখানে বকনা গরু কিনতে পারেন। খুবই সস্তা এখানে গরু পাওয়া যায়, আর এখানে পর্যাপ্ত গরু উঠে। তা এই পর্যন্ত কাস্টমাররা কেমন দাম বললো?
দাম বললো 42, 45।
42-45 পর্যন্ত বলছে। আচ্ছা, একটু সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে এটা কি শাহিওয়াল না? এটা শাহিওয়াল। কত চাচ্ছেন এটা?
চাচ্ছি 75।
75,000 চাচ্ছেন? শুধু 75,000?
চাইছি 75।
তো কেমন কাস্টমারের দাম বললো?
ওই 60, 65।
60-65 হাজার বলছে। আচ্ছা আচ্ছা, তা আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি। আজকের এই গরু হাটে প্রচুর গরু উঠেছে, আপনারা দেখছেন যে এখানে অনেক গরু বাঁধা, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলি কিন্তু এখানে যে পাইকাররা রয়েছে, পাইকারদের কাছ থেকে গৃহস্থের কাছ থেকে সেই পাইকাররা গরুগুলি কিনে রেখে দিয়েছে। এখানে গরু অনেক সস্তা পাওয়া যায়। আরেকটি গরু দেখি আপনাদেরকে। কাকা কেমন আছেন?
ভালো আছি।
এটা আপনি কত চাচ্ছেন?
এটা চাইতেছি কাকা 57,000।
57,000 চাচ্ছেন।
হ্যাঁ।
এটা কি গাভীর নাকি?
না, খাবেন না।
57,000 শুধু চাওয়া আপনার?
হ্যাঁ, শুধু চাওয়াই 57,000।
কাস্টমাররা কত বললো?
কাস্টমারে 50 ভেঙে আবার কয় 50 কয়।
আজকে কি গরুর দাম খুব কম?
গরুর বাজার কাকা কমই আসলে আজকে।
গরুর দাম খুবই কম, তাই না?
হ্যাঁ, খুবই কম।
বিশেষ করে বকনা গরুগুলি একটু দাম কম।
হ্যাঁ, গরুর বাজার আজকে একটু কমই।
আচ্ছা আচ্ছা, আর একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালোই, ভালো আছেন?
আজকে কয়টা নিয়ে আসলেন?
দুইটা আনছিলাম, একটা বিক্রি হয়েছে।
দুইটা আনছেন, একটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ
ও, আপনি তো প্রতি সপ্তাহে দেখে নিয়ে আসেন।
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
এটা কত চাওয়া আপনার এই বকনা গরুটা?
550
5-50 হাজার টাকা চাওয়া।
চাওয়া। হ্যাঁ,
কেমন কাস্টমারের দাম বললো?
50 একটু ভাঙ্গিয়া কয়।
50 একটু ভাঙ্গা কয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সামনে সামনে নিয়ে যাচ্ছি, আরো কিছু গরু দেখাচ্ছি। এখানে অনেক গরু উঠেছে আজকের হাটে। এখানে একটি বিশাল অস্ট্রেলিয়ার গরু দেখতে পাচ্ছি, করস, বিশাল বড় গরু, বকনা গরু। এটা আপনি কত চাচ্ছেন এই বকনা গরুটা?
1,55,000।
1,55,000। এটা কি গাভিন গরু?
গাভিন, কিন্তু না এখন গাভিন না, এখন খালি কষাই।
কয় মাসের গাভিন?
এখন এখন কষাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কষাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা গোস
ও, এটা বয়স কতদিন হয়েছে?
4 দাঁত।
4 দাঁত হয়েছে। 1,55,000 বলছেন।
হ্যাঁ,
তো কাস্টমাররা কত দাম বললো এটার?
ও তো 30 কয়, 35 কয়, 25 কয়, 20 কয়।
আচ্ছা আচ্ছা, তা আপনার সর্বশেষ টার্গেট কত?
আমার টার্গেট 40 হলে আমি বিক্রি করব।
1,40,000 হলে দিবেন।
হ্যাঁ।
খুবই সুন্দর একটি বকনা গরু, অর্থাৎ এটা মাংসের জন্য 1,40,000 হইলে বিক্রি করে দেবে। আপনারা দেখছেন অনেক বড় উঁচু। এটা মাংস কতটুকু হবে? 6 মণ হবে। ওয়াও, 6 মণ ওজন হবে, অনেক বড়। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, আরো অনেক প্রচুর গরু রয়েছে, কিছু গরু আরো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটি অস্ট্রেলিয়ান রয়েছে। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই গরু আনছি 8টা ভাই।
আচ্ছা, এটা কি মাংসের না কষায় না?
হ্যাঁ, এটা মাংসে কষাই।
এটার ওজন কতটুকু হবে?
ভাই ওজন হবে 4 মণ 10 সের।
4 মণ 10 সের হবে। আপনার চাওয়া কত এটার?
এটা চাইতেছি ভাই 125,
1,25,000 আপনার চাওয়া। কাস্টমাররা কত দাম বললো?
বলতেছে 10 12।
1,10,000-12 পর্যন্ত কাস্টমাররা বলছে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক বিন্দু, এখানে আরেকটি কালো গরু রয়েছে। কাকা, এটা কি অস্ট্রেলিয়ান না করস? এটা আপনি কত চাচ্ছেন?
দাম চাইছি 105।
1,05,000 চাচ্ছেন। কাস্টমাররা কত বললো?
ঠিক নেই, 70, 75, 80।
অনলি 70, 75, 80।
জি,
গরুর দাম খুবই কম, আপনারা দেখছেন এখানে 70, 75 শুধু এই গরুটার দামই বলছে কাস্টমাররা। এটা আপনার চাওয়া জানি কত বলছিলেন?
105।
1,05,000 বলছেন।
জি,
গরু চাওয়াই তো আপনার কম।
বেচার জন্য তাই গরু নিতেছে না, দাম যে আমরা কিনতে পারি না, আমরা দাম বেশি।
আচ্ছা, আপনাদেরকে সামনে আরো কয়েকটা গরু দেখাচ্ছি।
এটা কি জাতের কাকা?
এটাকে জার্সি, জার্সি জাত, জার্সি।
জার্সি, ওইটা জার্সি না?
হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর গরু। এটা আপনার চাওয়া কত?
94।
শুধু 90,000?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি মাংসের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাংসের। এটা ওজন কতটুকু হবে?
মাংস তো পারবো, পালাও দেবো।
ওজন কতটুকু হবে?
ওজন 3.5 মণ।
3.5 মণ হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পর্যন্ত কাস্টমাররা কেমন দাম বললো?
কাস্টমার কাছে 70, 75, 65।
শুধু 70, 75, 65, 50ও বলছে।
হ্যাঁ হ্যাঁ। 50 কয় নাই ওই।
প্রিয় দর্শক বন্ধু, আজকের গরুর হাটে প্রচুর গরু উঠেছে, পর্যাপ্ত গরু উঠেছে, আপনারা জানেন এই হাটে। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা বৃহত্তর শনিবারের হাট। এই হাটটি কিন্তু প্রতি শনিবার বসে, সকাল 10টা থেকে সারাদিনে বেচা কেনা হয়ে থাকে। আর এখানে বিশেষ করে প্রচুর গরু পাওয়া যায়, এখানে গৃহস্থের গরু পাওয়া যায় এবং এখানে যে দূর দূরান্ত যে পাইকাররা রয়েছে তারাও এখানে গরু নিয়ে আসে, যার ফলে এখানে প্রচুর গরু পাওয়া যায় বিধায় এখানে গরুর দামও কম। তো প্রিয় দর্শক বিন্দু, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যা যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই। আমি তৌফিক, সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।